এক গ্রামে রাধা নামের এক মেয়ে থাকত। সে সারা দিন ফুচকা খেত। সকালের খাবার খেত দই ফুচকা, দুপুরে খেত চাটনি ফুচকা, আর রাতের খাবারে খেত টকজল ফুচকা। এত ফুচকা খাওয়ার জন্য তার বাবা তাকে সব সময় নিষেধ করত।
চুমকি, এত ফুচকা খেতে নেই মা, এতে যে তোমার পেট খারাপ করবে।
বাড়ির একমাত্র মেয়ে হওয়ায় সবাই তাকে খুব স্নেহ করত। একদিন ফুচকা খাওয়ার সময়,
দশ টাকায় মাত্র পনেরোটা ফুচকা দিচ্ছ, আরও একটা দাও। আমি তো তোমার রেগুলার কাস্টমার।
তুমি রেগুলার কাস্টমার বলেই তোমাকে দশ টাকায় পনেরোটা ফুচকা দেই, এতে কি আমার কোনো লাভ থাকে? অন্যদিকে ফুচকার দামও বেড়েছে।
আমি তোমার কাছ থেকে রেগুলার ফুচকা খাই বলে তুমি খুব গরম দেখাচ্ছ। খাবো না তোমার ফুচকা। আমি এখন থেকে হেমন্ত কাকার দোকানে গিয়ে ফুচকা খাবো।
ঠিক আছে, তোমাকে সেই হেমন্তর কাছে গিয়ে ফুচকা খেতে হবে না, আমি তোমাকে আরও একটি ফুচকা দিচ্ছি।
বেশি ফুচকা খাওয়ার জন্য চুমকি অসুস্থ হয়ে পড়ে।
আমার পেটে ব্যথা উঠেছে, আহ, আর যে পারছি না।
অতিরিক্ত ফুচকা খাওয়ার কারণে চুমকি সেদিন মারা যায়। মৃত্যুর পর সে আবার জেগে ওঠে তার অপূর্ণ ইচ্ছা পূরণ করার জন্য। কিন্তু এবার সে চুমকি রূপে ফিরে আসেনি, ফিরে এসেছে এক ভয়ানক ডাইনি রূপে। লালু হেমন্ত কাকার দোকান থেকে ফুচকা কিনে বাড়ির দিকে রওনা দিল। তখন চারদিক অন্ধকার। হঠাৎ লালুর সামনে একটি সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে থাকে। এদিকে লালু অনেক চিন্তায় পড়ে গেল।
এই খোকা, তোমার হাতে এটা কি?
এই তো মার জন্য ফুচকা নিয়ে বাড়ি যাচ্ছি।
ফুচকা? কতদিন যে ফুচকা খাইনি।
তখনই ডাইনি সুযোগ বুঝে ফুচকার ব্যাগটি নিয়ে হাওয়ায় মিলিয়ে গেল। পরের দিন সন্ধ্যাবেলায় লালু আর তার বন্ধু ফুচকা খাচ্ছে। এমন সময় সেই ডাইনি আবার সেখানে চলে আসে আর নিজের জাদু দিয়ে সমস্ত ফুচকা উধাও করে দেয়।
আরে এ কি হয়ে গেল? আমার সমস্ত ফুচকা কোথায় উধাও হয়ে গেছে? এবার আমি কি করব?
ঠিক তখন সেখানে এক তান্ত্রিক আসে।
কি হয়েছে, এত চিন্তিত কেন?
জানি না তান্ত্রিক মশাই, একটু আগে তো সব ঠিকই ছিল, হঠাৎ করে সমস্ত ফুচকাগুলো উধাও হয়ে গেছে। আপনি কিছু একটা করেন।
আমি জানি কে এই কাজটি করেছে। সে কোনো মানুষ নয়, সে হলো এক ডাইনি। তাকে এইভাবে ধ্বংস করা যাবে না, আমাকে যজ্ঞে বসতে হবে। ওম ক্রিম ছট ফট, ফুচকা তুই হ প্রকট।
এই তান্ত্রিক, তুই আমাকে এটা কি খাইয়ে দিলি? মরে গেলাম রে, বাঁচাও!
বন্ধুরা, এমন সব মজার মজার গল্প দেখতে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।